দিদি, জামাইবাবু কবে বাড়ি ফিরবে রে? 3 বছর তো হয়ে গেল জামাইবাবু কাজ করার জন্য শহরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ি ফিরলো না। আমার জামাইবাবুর জন্য খুব মন কেমন করছে।
তোর জামাইবাবু কালকে সকালবেলা আমাকে ফোন করেছিল, আজকে ট্রেনেই তোর জামাইবাবু বাড়িতে ফিরবে। তাই তুই এত মন খারাপ করিস না, আজকে সন্ধ্যাবেলায় নিজের জামাইবাবুকে দেখতে পাবি।
তাই দিদি, তুই সত্যি কথা বলছিস? তাহলে আমাদের জামাইবাবুর জন্য অনেক ভালো ভালো খাবারের আয়োজন করতে হবে। তুই আগে কেন বলিসনি? তাহলে তো আমি আগে থেকেই বাজার করা শুরু করে দিতাম।
আরে তুই এত ব্যস্ত হোস না, তোর জামাইবাবু চিকেন খেতে ভালোবাসে, তাই তুই বাজার থেকে চিকেন কিনে নিয়ে আয়, আর পারলে সুগন্ধি বাসমতি চাল কিনে আনবি। আমি ভাত করে রাখবো, তারপর সন্ধ্যাবেলা প্রীতম বাড়িতে আসলে সবাই একসঙ্গে চিকেন আর ভাত খাবো। এই শুনে বাবলু তাড়াতাড়ি করে চিকেন কেনার জন্য বাজারে চলে যায়, কিন্তু সে বাজারে গিয়ে দেখে যে কোনো দোকানই খোলা নেই, শুধুমাত্র গ্রামের বিমল জেঠু চিকেনের দোকান খুলে বসে আছে। এই দেখে বিমল তাড়াতাড়ি করে চিকেন কেনার জন্য বিমল বাবুর দোকানে যায়।
কি হলো জেঠু, আজকে বাজার বন্ধ কেন? আর দেখে মনে হচ্ছে তোমার দোকানে চিকেন প্রায় শেষ হয়ে গেছে, তাই যা চিকেন বেঁচে আছে সব আমাকে দিয়ে দাও, কারণ 3 বছর পর আমার জামাইবাবু ফিরে আসছে। আর বলিস না, এই বাজারের মালিক জয়বাবু শহরের একটা বড় কোম্পানির সাথে ব্যবসা করার জন্য গিয়েছিল, কিন্তু তারপরে শুনি উনি নাকি হার্ট অ্যাটাকে মারা যায়, তাই সেই শোকে এখন বাজার বন্ধ রাখা হয়েছে। আর তুই সত্যি বলছিস 3 বছর পর আমাদের প্রীতম গ্রামে ফিরে আসছে? হ্যাঁ গো, সত্যি বলছি। আর জয়বাবুর জন্য আমারও খুব খারাপ লাগছে, কেননা উনি অনেক ভালো লোক ছিলেন।
এই বলে বাবলু চিকেন কিনে নেয়। সে যখন চালের দোকানে যায় তখন সে দেখে যে চালের দোকানও বন্ধ। তাই বাবলু আর কোনো কিছু কিনতে না পেরে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে বাবলু তার দিদিকে বাজার বন্ধ থাকার কথা জানালে রত্নার মনও খারাপ হয়ে যায়। রত্না কি করবে কিছু বুঝতে না পেরে রান্নাঘরে গিয়ে চিকেন ধুয়ে পরিষ্কার করে এবং সুন্দর করে চিকেন কষা রান্না করে। শুধুমাত্র চিকেন কষা রান্না করলে হবে? চিকেন কষা দিয়ে কি খেতে দেবো প্রীতমকে? আমি তো কিছুই বুঝতে পারছি না। বাড়িতে শুধুমাত্র ড্রাম ভর্তি ময়দা পড়ে আছে, আর কিছুই নেই। হ্যাঁ, আমি বরঞ্চ ময়দা মেখে চিকেন পরোটা বানিয়ে ফেলি। আমার হাতে স্পেশাল চিকেন পরোটা খেয়ে প্রীতম খুবই খুশি হবে। তাছাড়া চিকেন পরোটা বানানো ছাড়া আমার কাছে তো আর কোনো উপায় নেই। আজকে বাড়ির চালও শেষ হয়ে গেছে। এই ভেবে রত্না তাড়াতাড়ি করে ময়দা মেখে নিজের হাতে গরম গরম চিকেন পরোটা বানিয়ে ফেলে। ওদিকে সন্ধ্যা হতে না হতেই প্রীতম বাড়িতে এসে উপস্থিত হয়। প্রীতমকে দেখে রত্না এবং তার ভাই দুজনেই খুবই খুশি হয়। এই 3 বছর পর তোমার মুখ দেখলাম, তোমাকে দেখে আমি যে কি খুশি হয়েছি আমি বলতে পারবো না। আর তোমার শালাবাবু তো তোমার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছিল। নাও এবার বসো, অনেক দূর থেকে জার্নি করে এসেছো, কিছুক্ষণ বিশ্রাম করো।
হ্যাঁ জামাইবাবু, দিদি একদম ঠিক কথাই বলেছে। আর তুমি এখন ফিরে আসলে তাই তোমাকে শহরে যেতে দেবো না, তুমি এবার থেকে আমাদের গ্রামেই থাকবে, আর গ্রামে কোনো কাজ খুঁজে নিও। আরে তোমাদের সব কথা ঠিক আছে, কিন্তু এইবার আমাকে একটু খেতে দাও, কারণ আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসছি, তাই রত্না তাড়াতাড়ি করে খাবার পরিবেশন করে ফেলো, অনেকদিন তোমার হাতে রান্না খাইনি।
রত্না তাড়াতাড়ি গরম গরম চিকেন পরোটা টেবিলে পরিবেশন করে দেয়। কিছুক্ষণের মধ্যে বাবলু এবং প্রীতম খাবার খাওয়ার জন্য চলে আসে। চিকেন পরোটা থেকে এত সুন্দর গন্ধ বের হয় যে প্রীতম এবং বাবলু নিজেদের লোভ সামলে রাখতে পারে না। তারা দুজনে মিলে চিকেন পরোটার উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে।
বাহ রত্না, তোমার এই পরোটা থেকে তো দারুণ চিকেনের গন্ধ বার হচ্ছে, আর এই চিকেন পরোটাগুলো খেতেও অসাধারণ হয়েছে। আমি তো শহরে অনেক চিকেন রোল, এগ রোল খেয়েছি, কিন্তু এরকম চিকেন পরোটা কোনোদিনও খাইনি। সত্যি দিদি, তোর হাতে একেবারে জাদু আছে। আমি আজকে দোকানে গিয়ে চাল কিনতে না পেরে ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। বুঝতে পারছিলাম না যে সন্ধ্যাবেলা জামাইবাবু শুধু চিকেন কষা দিয়ে কি খাবে, কিন্তু তুই তো দেখছি একবারে গরম গরম চিকেন পরোটা বানিয়ে ফেলেছিস।
ঠিক আছে, তোকে আর এত বেশি প্রশংসা করতে হবে না। তোদের যত ইচ্ছা হয় তোরা তত চিকেন পরোটা খা, কারণ আমি অনেকগুলো চিকেন পরোটা বানিয়েছি। এই শুনে প্রীতম এবং বাবলু বেশি বেশি করে চিকেন পরোটা খায়। রত্নাও তাদের সঙ্গে বসে চিকেন পরোটা খেতে শুরু করে। এভাবে সেই দিনটা তারা আনন্দ করে কাটায়। পরের দিন রত্না প্রীতমকে আবার চিকেন পরোটা বানাতে বলে। প্রীতম এখন গ্রামের বাড়িতেই আছে বলে রত্না প্রায় দিনই তাকে গরম গরম চিকেন পরোটা রান্না করে খাওয়ায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বাবলু বাইরে থেকে খুবই খুশি হয়ে তার দিদির কাছে আসে। বাবলু তার দিদিকে জানায় যে তার এক বন্ধুর বাবা ঠেলাগাড়ি করে রোল বিক্রি করত, কিন্তু এখন বাবলু সেই বন্ধু চাকরি পেয়ে যাওয়ায় তার বন্ধুর বাবা ঠেলাগাড়ি বিক্রি করতে চাইছে, আর বাবলু সেই ঠেলাগাড়িটা কিনতে ইচ্ছুক।
দিদি, তুই যদি বলিস আমি তোকে তাহলে একটা ঠেলাগাড়ির ব্যবস্থা করে দেবো। তুই সেই ঠেলাগাড়িতে গরম গরম চিকেন পরোটা বিক্রি করতে পারবি। আর জামাইবাবু তো শহর থেকে অনেক টাকা রোজগার করে নিয়েই এসেছে, তাই জামাইবাবু তোকে টাকা দিয়ে সাহায্য করতে পারবে।
হ্যাঁ, তোর বুদ্ধিটা তো বেশ ভালো, কিন্তু তোর জামাইবাবু রাজি হবে কিনা বলতে পারছি না। আমি যদি ঠেলাগাড়ি করে চিকেন পরোটা বিক্রি করি তাহলে তো জামাইবাবু তো রাগ করতে পারে। বাবলু এবং রত্নার কথা শুনে প্রীতম সেখানে চলে আসে, আর বাবলুর এরকম ঠেলাগাড়ি করে চিকেন পরোটা বিক্রি করার বুদ্ধি প্রীতম শুনতে পায়। সেই সাথে রত্না যেহেতু চিকেন পরোটা বিক্রি করার জন্য উৎসাহিত থাকে, তাই প্রীতম তাকে কোনো রকম বাধা দেয় না, বরং প্রীতম অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতে চায়।
তুমি যখন এত সুন্দর চিকেন পরোটা বানাতেই পারো, তাহলে নিজের ট্যালেন্ট কেন নষ্ট করবে? আমি তোমাকে টাকা দিয়ে সাহায্য করবো, আর তুমি কাল থেকে ঠেলাগাড়ি করে চিকেন পরোটা বিক্রি করতে শুরু করবে।
তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার রান্না করা স্পেশাল চিকেন পরোটা যে সবার মধ্যে ছড়িয়ে পড়বে, এর থেকে আনন্দের খবর আর কিছুই হতে পারে না। এই ভেবে রত্না পরের দিন থেকে ঠেলাগাড়ি করে চিকেন পরোটা বিক্রি করতে শুরু করে। সে ঠেলাগাড়িতে ভালো করে ময়দা মেখে নিয়ে সেই ময়দার মধ্যে চিকেন কিমা মিশিয়ে এবং ঘি দিয়ে গরম গরম চিকেন পরোটা তৈরি করে। আর সেই চিকেন পরোটা সুস্বাদু গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ায় সকলে রত্নার ঠেলাগাড়ির স্পেশাল চিকেন পরোটা খাওয়ার জন্য ভিড় করতে শুরু করে। সেই গরম গরম চিকেন পরোটা খেয়ে রত্নার অনেকেই খুবই প্রশংসা করে।
ধীরে ধীরে রত্নার চিকেন পরোটার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। বাবলু এবং প্রীতম দুজনেই এখন রত্নাকে চিকেন পরোটা বিক্রি করতে সাহায্য করে। একদিন তারা চিকেন পরোটা বিক্রি করছে, এমন সময়, আমাকে একটা গরম গরম চিকেন পরোটা ভেজে দেবেন। আমি সেই শহর থেকে আপনার দোকানে চিকেন পরোটা খেতে এসেছি। তাড়াতাড়ি চিকেন পরোটা দিন, আমার খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ নিশ্চয়ই, আপনি সামনে চেয়ারে বসুন, আমি এক্ষুনি আপনার জন্য চিকেন পরোটা বানাচ্ছি। এই শুনে প্রিয়া চেয়ারে গিয়ে বসে পড়ে এবং চিকেন পরোটার জন্য অপেক্ষা করতে থাকে। রত্না নিজের হাতে গরম গরম স্পেশাল চিকেন পরোটা বানিয়ে দেয় আর প্রীতম সেই স্পেশাল চিকেন পরোটা নিয়ে প্রিয়ার কাছে যায়। কিন্তু প্রীতম প্রিয়াকে দেখা মাত্রই ভীষণ পরিমাণে অবাক হয় আর প্রীতম ভয়ে ঘামতে শুরু করে। কি ব্যাপার প্রীতম, তুমি আমাকে দেখে এত ঘামছো কেন? ভয় পেয়ে গেছো বুঝি? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি তোমার কোনো আইডিয়া আছে? তারপর আমি শুনলাম তুমি নাকি গ্রামে তোমার বউয়ের সঙ্গে স্পেশাল চিকেন পরোটা বিক্রি করছো। তুমি শহর থেকে পালিয়ে আমার হাত থেকে বেঁচে যাবে, তুমি ভাবলে কি করে এটা?
তুমি এখানে কি করছো শুনি? আমি তোমাকে বলেছি যে তোমার যত টাকা লাগবে আমি তোমাকে দেবো, কিন্তু তুমি দয়া করে আমার অনুসরণ করো না। আর আমার স্ত্রী যদি একবার তোমার কথা জানতে পারে তাহলে আমি আর সংসার করতে পারবো না।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার এক্ষুনি 10,000 টাকার প্রয়োজন। তাই তুমি আমাকে 10,000 টাকা দাও, তারপর আমি ভেবে দেখবো যে আমি কি করতে চাই। এই শুনে প্রীতম খুবই ভয় পেয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে পকেট থেকে 10,000 টাকা বের করে প্রিয়াকে দিয়ে দেয়। কিন্তু এসব কিছু বাবলুর চোখে পড়ে, কিন্তু বাবলু বুঝতে পারে না যে তার জামাইবাবু কেন অচেনা মহিলাকে এতগুলো টাকা দিচ্ছে। তাই বাবলু তার দিদিকে সব ঘটনা জানায়। অন্যদিকে প্রিয়া 10,000 টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। কি ব্যাপার প্রীতম, ওই মহিলাটা কে ছিল? আমাকে বাবলু বলল তুমি নাকি ওকে 10,000 টাকা দিয়েছো। ব্যাপারটা কি আমাকে একটু বলবে? কি হলো, তুমি চুপ করে আছো কেন? তুমি ওই মহিলাকে 10,000 টাকা কেন দিয়েছো বলো?
আরে তোমার হাতের গরম গরম স্পেশাল চিকেন পরোটা খেয়ে ওনার ভীষণ পরিমাণে ভালো লেগেছে, তাই উনি আমার কাছ থেকে রেসিপি জিজ্ঞাসা করছিল। আর আমি যেহেতু রেসিপিটা জানি তাই ওনাকে বলেছি। আর এটাও বলেছি যে তোমার ঠেলাগাড়ি আর চিকেন পরোটার কয়েকটা ফটো তুলে নিয়ে যেতে। আর উনি চিকেন পরোটার পাবলিসিটি করবে বলে আমি ওনাকে অগ্রিম 10,000 টাকাও দিয়েছি।
রত্না এবং বাবলু প্রীতমের সব কথা বিশ্বাস করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। তারপর থেকে প্রিয়া প্রায় দিনই রত্নার দোকানে চিকেন পরোটা খেতে আসে আর প্রীতমের কাছ থেকে নানা ছলে বলে কৌশলে টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। এভাবে বারে বারে প্রিয়াকে প্রীতমের কাছ থেকে টাকা নিতে দেখে রত্না এবং বাবলু দুজনেরই খুবই সন্দেহ হয়। তাই একদিন রত্না কিছুতেই প্রিয়াকে চিকেন পরোটা খাওয়াতে চায় না। কি ব্যাপার প্রীতম, তোমার বউ আমাকে চিকেন পরোটা খাওয়াচ্ছে না কেন? তোমার বউয়ের তো দেখছি বিশাল সাহস। তাহলে আমাকে এবার সত্যি কথাটা বলতেই হচ্ছে প্রীতম।
প্লিজ তুমি একটু চুপ করবে? আর রত্না, তুমি কেন এত জেদ করছো? উনি যখন নিজের টাকা দিয়ে চিকেন পরোটা খেতে চাইছে তখন তুমি ওনাকে চিকেন পরোটা দিয়ে দাও। বেকার জেদ করো না রত্না, তাহলে কিন্তু ভালো হবে না।
প্রীতমের এমন কথা শুনে বাবলু ভীষণ রেগে যায়। সে কিছুতেই নিজের দিদির অপমান সহ্য করতে পারে না। তাই বাবলু প্রীতমের সঙ্গে ঝগড়া করতে শুরু করে।
এই মহিলা প্রতি সপ্তাহে একবার করে চিকেন পরোটা খেতে আসবে আর আড়ালে আবডালে তোমার কাছ থেকে টাকা নিয়ে যাবে, সেটা হতে পারে না। আচ্ছা কেসটা কি বলো তো? তুমি কি শহরে ওই মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক রেখেছিলে নাকি, যে ওই মহিলা এখন তোমাকে ব্ল্যাকমেল করছে আর তুমি ওনাকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছো? এরকম কোনো ব্যাপার নাই তো?
এভাবেই তাদের মধ্যে যখন প্রিয়াকে নিয়ে ঝামেলা সৃষ্টি হয়, তখনই হঠাৎ করে পুলিশ বাহিনী রত্নার স্পেশাল চিকেন পরোটা ঠেলাগাড়ির সামনে চলে আসে। পুলিশকে দেখে তারা সবাই ভয় পেয়ে যায়, আর বিশেষ করে প্রিয়া ভয়ে কাঁপতে শুরু করে।
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম চিকেন পরোটা খাচ্ছেন আর প্রীতমবাবুকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে অনেক টাকা নিচ্ছেন। বলুন, আপনার সত্যি কথা আমরা জানতে পেরে গেছি। আসলে আপনি একজন দাগি ক্রিমিনাল, তাই আপনাকে আমরা গ্রেফতার করলাম।
প্রিয়া সেখান থেকে কিছুতেই পালিয়ে যাওয়ার পথ খুঁজে পায় না। পুলিশ বাহিনী তাকে ঠিকই ধরে নেয়। আসলে এক বছর আগে প্রীতম এবং প্রিয়া একই খাদ্য দপ্তরের অফিসে চাকরি করত, আর সেই অফিসের সঙ্গে গ্রামে জয়বাবুর মাংসের কারখানা একটি বড় ডিল সাইন করে। সেই ডিল সই করার সময় জয়বাবুর নজর প্রিয়ার উপর পড়ে, আর জয়বাবু যেহেতু গ্রামের বড় মাংসের কারখানার মালিক, তাই টাকার লোভে পড়ে প্রিয়া জয়বাবুর সঙ্গে বন্ধুত্ব পাতায়। তারা দুজনে মিলে অনেক অনেক টাকা লাভ করার জন্য প্রীতমকে দিয়ে প্রীতমের অজান্তেই শহরের বড় বড় চিকেন রোলের দোকানে পচা মাংস সরবরাহ করতে শুরু করে। আর একদিন প্রিয়া লুকিয়ে লুকিয়ে প্রীতমকে সেই মাংস সরবরাহ করতে দেয় এবং তার একটা ভিডিও শুট করে। প্রীতম এই ঘটনা জানতে পারলে সে সমস্ত কিছু পুলিশকে বলে দিতে চায়, কিন্তু প্রিয়া প্রীতমকে ভয় দেখিয়ে বলে, দেখো প্রীতম, তুমি যে টাটকা মাংসের বদলে দোকানে পচা মাংস সরবরাহ করো, সেই ভিডিও কিন্তু আমার কাছে আছে। পুলিশ এটা জানতে চাইবে না সেই পচা মাংস আসছে কোথা থেকে, সবাই শুধু ভাববে যে তুমি পচা মাংস সরবরাহ করেছো। আমার কাছে কিন্তু ভিডিও প্রমাণ আছে, তাই একদম বেশি বাড়াবাড়ি করবে না প্রীতম। এই শুনে প্রীতম খুবই ভয় পেয়ে যায়, তাই সে প্রিয়ার কথা মতোই কাজ করতে থাকে। এরকম ভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে একদিন হঠাৎ করে জয়বাবু হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা যায়, আর প্রিয়া একেবারে পথে বসে পড়ে। আর এমন পরিস্থিতিতে প্রিয়া সেই ভিডিও দেখিয়ে প্রীতমকে ব্ল্যাকমেল করতে শুরু করে। কিন্তু প্রীতম চাকরি ছেড়ে গ্রামে চলে আসায় বদমাইশ প্রিয়া প্রীতমকে ফলো করতে করতে রত্নার স্পেশাল চিকেন পরোটার দোকানে এসে পৌঁছায়। আর চিকেন পরোটা খাওয়ার নামে প্রীতমের সঙ্গে দেখা করে তার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে থাকে। সমস্ত সত্যি কথা জানার পর রত্না প্রীতমকে বলে, আমাকে ক্ষমা করে দাও প্রীতম, আমি তোমাকে অনেক ভুল ভেবেছি। যেখানে তুমি আমাকে স্পেশাল চিকেন পরোটা বানাতে এত সাহায্য করেছো, তোমার জন্য আমি এত নামডাক অর্জন করতে পেরেছি, আর আজকে সেখানে আমি কিনা তোমাকে সন্দেহ করেছি। তুমি যদি একবার আমাকে সত্যি কথা বলতে, তাহলে আমি তোমাকে কখনো ভুল বুঝতাম না। আমাকে ক্ষমা করে দাও প্রীতম। এভাবেই রত্না এবং প্রীতমের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। অন্যদিকে পুলিশ প্রিয়াকে গ্রেপ্তার করে। রত্না খুশি হয়ে পুলিশ অফিসারদেরকে অনেক অনেক চিকেন পরোটা খাওয়ায়। পরবর্তীকালে কখনো আর তাদের জীবনে কোনো সমস্যা দেখা দেয় না। তারা নিজেদের মতো চিকেন পরোটা বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।